নিখোঁজ সংবাদ, নিখোঁজ সংবাদ, নিখোঁজ সংবাদ। একটি ব্যক্তি নাম সাইদুল শেখ, পিতা লোহারি শেখ, বয়স 65 বছর, গায়ের রং কালো, গ্রাম আমডোল, থানা পাইকর, জেলা বীরভূম, পিন নাম্বার 731219। আগামী 8/9/2022 তারিখ বৈকাল 4টের দিকে কলকাতা হসপিটালে ব্রেনের ডাক্তার দেখাতে গিয়ে হারিয়ে গেছে। যদি কেউ এই ব্যক্তিকে দেখে থাকেন বা পেয়ে থাকেন তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ব্যক্তির পরিবারে আমরা আজকে আপাতত এসছি। একেবারে কি ধরনের অবস্থা পরিবারের দেখতে পাচ্ছেন, যে আপনাদের সকলের কাছে অনুরোধ যে একটা বয়স্ক মানুষ, আপনাদের সকলের কাছে বারবার করে অনুরোধ করা হচ্ছে, রিকোয়েস্ট করা হচ্ছে যে আপনারা এই missing হয়ে যাওয়া মানুষগুলোর পাশে থাকেন, তার পরিবারদের পাশে থাকেন। এটাই আপনাদের সকলের কাছে আমরা করজোড়ে নিবেদন করি। আর আমি তাদের পরিবারের কয়েকটা সদস্যের কাছ থেকেও জেনে নিব কিভাবে কি হয়েছিল। আর তাছাড়াও আমাদের প্রাণ প্রিয় সিসফুল ভাই আছে। হ্যাঁ, সিসফুল ভাই, কে যেটা হারিয়ে গেছে সেটা কি আপনার?
আমার নানা, ওটা আমার নানা।
আচ্ছা, কিভাবে কিভাবে হারিয়েছে একটু বলবেন?
আমার দুটো মামাতে নিয়ে গেছিলো কি ওইখানে ডাক্তার দেখাবো, ডাক্তার দেখাতে নিয়ে গেছিলো 8 তারিখে।
মানে চিকিৎসা করাতে নিয়ে গেছিল?
হ্যাঁ, চিকিৎসা করাতে নিয়ে গেছিলো। তো নিয়ে গিয়ে নানা অন্যদিকে চলে গেছে কোথায়, এখন সে খোঁজাখুঁজি করছে, তো মামারা পাচ্ছে না কোন দিকে চলে গেছে, এখন পর্যন্ত কোনো খোঁজ মিলছে না। আজকে 2-3 দিন হয়ে গেল, কোনো খোঁজ নাই।
আচ্ছা, 2-3 দিন হয়ে গেল।
2 দিন হয়ে গেল সে খোঁজ নেই।
আচ্ছা, হারিয়েছে কলকাতা থেকেই না?
কলকাতা থেকে হারিয়েছে।
আচ্ছা, কলকাতার আশেপাশের যারা দেখছেন, বর্ধমান, কলকাতা বা তার আশেপাশে যারা দেখছেন, আপনাদের সকলকে বিশেষভাবে অনুরোধ যে আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তার পরিবারের সদস্যগুলোর হাল কি, অবস্থা কি, কেঁদে কেঁদে নিজের চেহারা, নিজেদের শরীরটাকে করেছে কি। আপনাদের সকলের কাছে আমরা বারবার করে রিকোয়েস্ট করছি। আচ্ছা, আপনি কে?
আমার নাতি।
আচ্ছা, তো কিভাবে কি হয়েছিল একটু কিছু?
ওই আমার নানাকে বিদেশে নিয়ে গেছিল, মানে ডাক্তার দেখাতে, ডাক্তার দেখে নিখোঁজ হয়ে গেছে, রাস্তা থেকে আর পাওয়া যায় না। ডাক্তার দেখাতে যে মানে ওইখান থেকে নিখোঁজ হয়ে যাচ্ছে।
আচ্ছা, তো আপনারা বেশি বেশি করে একটু শেয়ার করবেন, আর নিচে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই আপনারা কল করবেন, যোগাযোগ করবেন। আপনাদের সকলের কাছে বারবার করে রিকোয়েস্ট করা হচ্ছে, আপনারা এর আগে অনেক নিখোঁজ ব্যক্তিকে আপনারাই এনে দিয়েছেন, আপনারাই এই তো সামান্য কলকাতা, চেন্নাই বা বিভিন্ন জায়গায় যারা হারিয়ে গিয়েছিল তাদেরকেও আপনারাই কিন্তু এনে দিয়েছেন। আপনাদের সকলের কাছে আমরা করজোড়ে নিবেদন করছি, অনুরোধ করছি আপনাদের সকলের কাছে যে আপনারা বেশি বেশি করে একটু শেয়ার করবেন প্লিজ। আচ্ছা, আরও দুজন ব্যক্তি এখানে আছে, মহিলা আছে, তাদেরকে আমি যাচাই করি। আচ্ছা, আপনি কে হন যে হারিয়ে গেছে তার?
বাপটো।
আপনার আব্বা ওটা? আচ্ছা, কিভাবে কি হয়েছিল একটু জানাবেন?
দেখাতে নিয়ে যাচ্ছিল, দেখাতে যে নিখোঁজ হয়ে গেছে।
তো আপনার শ্বশুর হারিয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
তো কিভাবে কি হয়েছিল একটু জানাবেন?
ওর আব্বা এখানে কাজ করে, তো ও বললে নিয়ে যাই এক সপ্তাহের মতন ডাক্তারও দেখাবো, আবার ওইখানে রাখা হবে। নিয়ে কাল রাতে গাড়ি ধরতো, নিয়ে শুক্রবার বাড়ি আসতো।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, ওখানে নিয়ে গেছিল যে যারা, সেগুলো আপনার কি হয়?
আমার একটা দেওর, একটা স্বামী।
ও আচ্ছা, আপনার দেওর আর স্বামী নিয়ে গেছিল।
হ্যাঁ।
তো ওখান থেকে কিভাবে নিখোঁজ হয়ে গেল আবার?
এই ডাক্তার দেখাতে যেই ওকে রেখেছে, নিয়ে বলছে চলো আমার সাথে, তো বলে যাবো না, আমি একটু ঘুমাবো। নিয়ে এবার ও ঘুমালছে আর ওরা আব্বারা কাজে গেলছে, বাসায় থুই ডাক্তার দেখাই, আর ও চলে গেলছে।
ও আচ্ছা আচ্ছা।
বাস।
আচ্ছা, আপনি কে হন?
বিটি, ছোট বিটি।
আপনি মেয়ে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম হুম।
তো আপনার আব্বার বিষয়ে দু একটা কথা বলেন।
ওই যে ওই ডাক্তার দেখাতে নিয়ে গেলে ভালো হবে আমার বাপ, ওই হিসাবে নিখোঁজ হয়ে গেল।
আচ্ছা, ব্রেনের যে প্রবলেম হয়েছে বা এই যে মানে মানসিক যেটা সমস্যা, সেই সমস্যাটা কতদিন ধরে হয়েছে?
হুম, বছর হয়ে গেল।
মানে বহরমপুরে দুদিন, বহরমপুরে দুবার দেখালছে, ওই লেগে এবার কলকাতা নিয়ে গেলছে যে রক্তটা পরীক্ষা করি, ভালোভাবে চেক আপ করি, কিছুদিন নিয়ে যাওয়া নিয়ে আসা করবো।
আচ্ছা,
আর ও ছাড়াও আর আমার স্বামী ছাড়া ওকে কেউ ওষুধ খাওয়াতে পারতো না, ওই একমাত্র ওষুধ খাওয়াতে পারতো না, তো কারো কাছে ওষুধ খেত না। ওই লেগে।
তাহলে আপনারা শুনতে পেলেন বা বুঝতেও পারলেন, দেখতে পেলেন যে এতক্ষণ মানে বহুদিন ধরে এই রকম মানসিক ভারসাম্যহীন হয়েছিলেন সেই ব্যক্তি, যে ব্যক্তিটা হারিয়ে গেছে সেই ব্যক্তিটার চিকিৎসা অনেকবার অনেক জায়গায় হয়েছে, না সারার কারণে কলকাতায় নিয়ে গিয়ে যাওয়া হয়েছিল চিকিৎসার উদ্দেশ্যে, কিন্তু সেখান থেকে নিখোঁজ হয়ে যায়। আপনাদের সকলের কাছে বারবার করে রিকোয়েস্ট করা হচ্ছে যে আপনারা সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন। আর বিহার সাইডে যারা দেখছেন, आप लोगों को सूचित किया जाता है कि आप लोग ज़रूर इस वीडियो को शेयर करें और जो lapata हो चुका है इंसान, उसका जो तस्वीर दिया हुआ है स्क्रीन में, आप लोग ज़रूर इस व्यक्ति को पहचान कीजिए और डिस्प्ले में दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। Thank you so much.
আমাদের
চুপ করো।
বাপ, লোকের শুনলাম বাপ, আমাদের কি হলো বাপ, বাপ রে বাপ, আর কত সাজা করবো বাপ,
না না
আর সহ্য করতে পারি রে বাপ, বাপ, আর বয়সে আমাদের কি হলো রে বাপ, বাপ রে বাপ, কে বাঁচালি রে বাপ, বাপ রে বাপ, আর কে যাবে বাড়ি বাপ?
না না গো।